এই আজব লোকটা প্রতিদিন তার একটা ভেড়ার পশম কেটে সেগুলোকে মেঘের মতো গোলা বানিয়ে আকাশের উপরে উড়িয়ে দিত আর তার সেই জাদুর কারণে তাদের এই গ্রামে কখনোই পানির অভাব হতো না সেই লোকটার সাথে একটা কুকুরও ছিল যে সব সময় তার লোকটা এখনো ঘুম থেকে উঠছে না এই জন্য সেই ঘরে যাওয়ার পর দেখতে পায় সেই লোকটা চিরদিনের জন্য ঘুমিয়ে গিয়েছে যার কারণে সেই লোকটা আর সেখানে না থাকার কারণে সেখানে অনেক বছর ধরে বৃষ্টি হয় না এই জন্য সেখানকার সবগুলো নদী শুকিয়ে যাওয়ার কারণে সেখানে খরা হয়ে যায় যার কারণে কুকুরটা ভেড়াগুলো পশম কেটে সেই লোকটার মতো মেঘ তৈরি করার চেষ্টা করে কিন্তু সে ব্যর্থ হয়ে যায় তখনই কুকুরটা দেখতে পায় একটা ভেড়ার কারণে সেই ভেড়াটা যার কারণে সে ভেড়াটাকে বাঁচানোর জন্য ভেড়াটাকে ধরে একটা রুমের বন্ধ করে দেয় এমনকি বাকি সবগুলো একটা ভেড়া জানালা দিয়ে বাইরে বের হয়ে গেলে কুকুরটা তাকে ধরার জন্য তার পিছু করতে শুরু করে দেয় কিন্তু তখনই ভেড়াটা একটা কাটা যুক্ত ঝোপের মধ্যে আটকা পড়ে যায় যার ফলে তখনই চমৎকার ভাবে সেই ঝোপের ভেতর থেকে মেঘ বের হতে শুরু করে দেয় এটা দেখার পরে কুকুরটা জলদি করে সবগুলো ভেড়াকেই কাটা যুক্ত ঝোপের মধ্যে পাঠিয়ে দেয় যার ফলে এক এক করে সবগুলো ভেড়ার পশমী মেঘ হয়ে আকাশের উপরে চলে যেতে শুরু করে এই জন্য সেখানে বৃষ্টি শুরু হয়ে গেলে তাদের সবার পানির অভাব একদমই চলে যায় তোর বন্ধুরা কুকুরটাকে ভালো কাজ করেছে কিনা আগে কমেন্ট করতে ভুলবেন না